ও মুরব্বিয়ানে কামেরা, ও নবী পাকের আশেকেরা, কান খা করে শুনে রাখেন আব্বা, জীবন তৈরি করার কথা বলেছিলাম। আমি বলেছিলাম সুফি ফাতেহ আলী ওয়াইসি হুজুর ওয়াজ করেছিলেন, মুজাদ্দিদুজ্জামান ওয়াজ শুনেছিলেন, আমল করেছিলেন, জীবনে বাস্তবায়ন করেছিলেন, আল্লাহর বড় ওলি হয়েছিলেন। মুজাদ্দিদুজ্জামানের পাশেই ফুরফুরা ইসালে সওয়াব, জানেন তো, একুশ বাইশ তেইশে ফাল্গুন, আপনার জান না? ফুরফুরা ইসালে সাব একুশ বাইশ তেইশে ফাল্গুন বাংলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসে। ওই ইসালে সাব মুজাদ্দিদুজ্জামান হুজুর আড়াইশো গ্রাম বাতাসা দিয়ে শুরু করেছিলেন। মন খুলে বলেন না সুবহানাল্লাহ, আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ও মুরব্বিয়ানে কামেরা, আজকাল ফুরফুরা ইসালে সাবে যে ফুরফুরা একুশ বাইশ তেইশে ফাল্গুন কত হাঁড়ি বিরিয়ানি হয়, গোনা হয় কি? কথা বলেন, বরকত আছে না নেই? অল্প খেলে পেট ভরে বলে মনে হয়, কথা বলেন না কেন? আল্লাহর ওলিদের একটা ফয়েজ আছে না নেই? আল্লাহর ওলিদের বরকত আছে না নেই? আল্লাহর ওলিদের রুহানি নেক দোয়া আছে না নেই? ফুরফুরা একুশ বাইশ তেইশে ফাল্গুন ইসালে সাহেব বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভক্ত মুরিদেরা হেঁটে হেঁটে নয়, এখন তো গাড়ি হয়েছে, তাই গাড়িতে করে তারা ফুরফুরার ইসালে সাহেব এসে হুজুরদের দরবারে বসে বসে ওয়াজ নসিহত শোনেন। মুজাদ্দিদুজ্জামান পাঁচ হুজুর কেবলা বিভিন্ন হুজুরদের মাজার জিয়ারত করেন। আপনারা কি বলবেন? ফুরফুরার ইসালে সাহেব মুজাদ্দিদুজ্জামান কায়েম করেছিলেন, যে ইসালে সাহেব আল্লাহ নবী সহ পাঁচজন সাহাবী, আল্লাহ নবী সহ পাঁচজন সাহাবী দিনে রাত চালাতে তশরিফ এনেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ, মন খুলে বলেন না সুবহানাল্লাহ। যে দিনে রাত চালাতে মুজাদ্দিদুজ্জামান ওয়াজ করতেন, বাংলার প্রখ্যাত ওয়াইজিনরা ওয়াজ করতেন, আল্লামা রুহুল আমিন ওয়াজ করতেন। কথা বুঝতে পারছেন? ওয়াজ শোনার জন্য বাংলার মানুষেরা লাইন দিয়ে কাতারে কাতারে বসে যেতেন। এখন ওয়াজ করবেন, মুজাদ্দিদুজ্জামান ঘোষণা করছেন আমার বড় মাওলানা ওয়াজ করবেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। বড় মাওলানা আল্লামা রুহুল আমিন রহমতুল্লাহ আলাইহি হুজুরের ওয়াজ শোনার জন্য বাংলার মানুষেরা চাতকের ন্যায় তাকিয়ে আছে।
আহা, সেই ফুরফুরার ইসালে সওয়াবে যাবেন, আল্লাহর ওলিদের মাজার জিয়ারত করবেন, তাদের রুহানি দোয়া ফয়েজ আল্লাহ আমাদের নসিবে কবুল করেন। মন খুলে বলেন আল্লাহুম্মা আমিন। ফুরফুরার ইসালে সওয়াব মুজাদ্দিদুজ জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর দেখে ইসালে সাহেবে প্রচুর মানুষের সমাগম হয়েছে। রাস্তার পাশে দোকান দিয়েছেন, কিতাবের দোকান দিয়েছেন, বিভিন্ন দোকান দিয়েছেন। মুজাদ্দিদুজ্জামান বললেন, বাবা দোকানগুলো গুটিয়ে গুটিয়ে দাও, যাতে করে মানুষের একটু চলাচলে সুবিধা হয়। সব দোকানগুলো গুটিয়ে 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 দিয়ে দিতে দিতে যায়, কিন্তু না না, দেখতে পাওয়া গেল এই জায়গাতে লেখা আছে আল্লামা রুহুল আমিন বড় মাওলানা সাহেবের কেতাবের দোকান। জোরে বলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কেতাবের দোকান। পাশে একজন দোকানদার ছিল, তার দোকানটা গুটিয়ে দিয়েছে। মুজাদ্দিদুজ্জামান নিজেই যখন শুনলেন আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কেতাবের দোকান, তখন আর কেতাবের দোকানটা গুটাই নাই। মুজাদ্দিদুজ্জামান থাকা ওই পাশে ব্যক্তিটা বললেন, হুজুর আপনি ওই দোকানটা কেন গুটাই নাই? হুজুর ওই দোকানটা গুটিয়ে দেন। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, না না না, আমি আবু বকর কেমনে করে রুহুল আমিনের দোকানটা গুটিয়ে দিই? রুহুল আমিনের কেতাব দেখার জন্য স্বয়ং মদিনা জমিন থেকে আল্লাহ নবী আল্লামা রুহুল আমিনের কিতাব দেখার জন্য এসেছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই ইসালে সাহাবের বরকত আছে না নেই? আজও কত মানুষ হয় কি গুনেছেন? ইসালে সাহাবে কি মহিলা দেখা যায় নাকি? কথা বলেন না কেন? অনেকে বলে আর আমরা মাজার পূজারি, আমরা কি দাদা হুজুর কেবলার মাজারে সেজদা দেই? ওখানে লেখা নেই কঠোরভাবে? হ্যাঁ, ও জাহেলরা দেখে না, আন্দাজেই বলে এরা সেজদা দেই। আমরা সেজদা দিই না, আমরা আল্লাহর ওলিদের কাছে চাই না, আমরা আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে আল্লাহর কাছে চাই। ঠিক কিনা বলে? আল্লাহর ওলিদের ওসিলা দিয়ে আমরা আল্লাহর কাছে চাই না। আমাদের এই কপাল, এই মাথাটা ঝুঁকে যাবে শুধু আল্লাহর জন্য। কার জন্য? আল্লাহর জন্য ঝুঁকে যাবে।
ফুরফুরার ইসালে সাহেবে যাবেন, মাজার জিয়ারত করবেন, কিন্তু আমরা সেজদা দেওয়া, আল্লাহর ওলিদের কাছে চাওয়া, এটা আমরা ঠিক মনে করি না। বুঝতে পারছেন না? এখন যে কোনো হুজুরের দরবারে আপনি যাবেন না, কোনো হুজুর বলে এই বাবা আমাকে সেজদা দে, ফুরফুরাই কি এটা আছে? বরঞ্চ আজমিরে যাবে, খাসা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, ওখানে খাদেমরা যদি শোনেন আপনি ফুরফুরা সিলসিলার, আপনাকে ধরে সাইড করে দেবে, ওদিক থেকে জিয়ারত করে চলে যাবে। মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বাকার সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি বাংলা আসামের ওলিল আমর ছিলেন, মন খুলে বলুন সুবহানাল্লাহ। আমার আপনার পীর মুর্শিদ ফুরফুরা শরীফের পীর মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কি করতেন জানেন? তৎকালীন সময় বাংলার মানুষেরা মসজিদ চিনত না, মাদ্রাসা চিনত না, বাংলা মানুষেরা মাথায় টুপি দেওয়া বসত না, বাংলা মানুষেরা লুঙ্গির বদলে ধুতি পরত, বাংলার মানুষেরা মনসার করে গান দিত, বাংলার মানুষেরা পানি না হলে কাদামাটি করত, বাংলা মানুষেরা তারা গাছকে দেবতা বলে মানত, সূর্যকে দেবতা বলে মানত। আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান পীর আল্লামা আবু বকর সিদ্দিকী রাহিমাহুল্লাহ হুজুর আমার এই এই বাংলার জমিনে কখনো পালকিতে করে, আবার কখনো মাটির টেনে করে, আবার কখনো পাই হেঁটে পাই হেঁটে পাই হেঁটে, আবার কখনো গরুর গাড়ি, কখনো পালকিতে আল্লাহর ওলি মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার গিয়ে গিয়ে পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, অঞ্চলে অঞ্চলে, থানায় থানায় গিয়ে গিয়ে আল্লাহর ওলি শিরক বেদাতকে উৎখাত করার কথা বলেছেন। আল্লাহর ওলি বুঝিয়েছেন এটা ঠিক নয়, এটা অন্যায়, এটা শিরিক, এটা বেদাত। না না, এই মুসলমান ঘরের ছেলেরা, এই যুবকেরা, জওয়ানেরা, মুজাদ্দিদুজ্জামান হুজুর আমার ভক্ত মুরিদদের নিয়ে নিয়ে বাংলার মানুষদের কাছে গিয়ে গিয়ে তাদেরকে কলেমা দাওয়াতটা পৌঁছে দিয়েছিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও নবী পাকের আশিকেরা, ও নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ নবী প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার নবী পাক সাল্লাল্লাহু সাহাবীদের বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ বলে দিলাম সিজদা দেওয়া জায়েজ নয় বাবা কারোর জন্য, সিজদা দেওয়া কারোর জন্য জায়েজ নয়, কোনো মানুষকে না না না, শুধু সিজদাটা হবে আল্লাহর জন্য।
মুজাদ্দিদুজ্জামান আমার আপনার গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, বাংলা, আসামে, ত্রিপুরা বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে কলেমার দাওয়াত দিয়েছিলেন, ঠিক কিনা বলেন? কত মানুষ চক্রান্ত করেছে মারার, কত মানুষ কটু কথা বলেছে, কত মানুষ বড় ছোট কথা বলেছে। না, ওই মুজাদ্দিদুজ্জামানের ইসালে সওয়াবে যাবে। কোন মুজাদ্দিদুজ্জামান? যিনি সুদখোরের বাড়ি খেয়ে জামা খুলে বাড়ি এসেছে, বুঝতে পারছেন না? আমি আবু বাকার ফুরফুরায় যে টাকা পাঠিয়ে দেবো, আমার জামাটা পাঠিয়ে দিও। আল্লাহ এত এলেম দিয়েছিলেন, যিনি চল্লিশটা হাদিসের সনদপ্রাপ্ত আলেম ছিলেন, চল্লিশটা হাদিসের কিতাবের, বুঝতে পারছেন, কিতাব, চল্লিশটা হাদিসের কিতাবের সনদ প্রাপ্ত আলেম ছিলেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। সেই ইসালে সব সামনে মঙ্গলবার থেকে শুরু, বুঝতে পারছেন না? একুশ বাইশ তেইশে ফাল্গুন বাংলার বিভিন্ন জায়গা থেকে মানুষ, আপনারা গিয়েছেন তো, দেখেছেন তো কত ভিড় হয়। আল্লাহু আকবার। আল্লাহর ওলিদের রুহানি নেক দোয়া তাওয়াজু ফয়েজ আল্লাহ আমাদের নসিবে কবুল করেন। মন খুলে বলুন আল্লাহুম্মা আমিন। আব্বা মরে যাব, মারা যাব, কবরে যাব, কবরে যাবেন, হাসরে উঠবো, হাসরে উঠবেন, কি জবাব আল্লাহর কাছে দেবেন? সামনে রমজান মাস আসছে, কি মাস আসছে? রমজান মাস। রমজানের খুশবু এখন থেকে নাকে আসছে, কথা বুঝতে পারছেন না? রোজাদারদের মন চাইছে রমজান তড়িঘড়ি চলে আসুক, আর যারা খায় রোজা রাখে না তারা কি করছিস রমজান এসে গিয়ে, আরে এই তো রোজা হয়েছে আবার চলে এসছে, ওর জন্য কষ্ট হচ্ছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে বান্দারা, আমি আল্লাহ রোজাকে ফরজ করে দিয়েছি। কি করে দিয়েছি? তোমাদের পূর্ববর্তী মানুষদের কাছে রোজাকে আমি আল্লাহ ফরজ করেছি। রমজান শরীফের রোজা রাখতে কষ্ট তো হয়, আরে কষ্টের প্রতিদান আল্লাহ দেবেন। কে দেবেন? আমাদের সমাজে দেখতে পাওয়া যায় পবিত্র রমজান মাস এলে, রমজান শরীফ এলে কিছু মানুষের মনে কথা শুনতে পায়। কিছু মানুষ বলে আমার এই সুগারের রোগ আছে, আমার এই রোগ আছে, সেই রোগ আছে। না না, সারা বছর রোগের কথা শোনা যায় না। রমজান মাস এলে কিছু মানুষের রোগ বেড়ে যায়। কথা বলেন না কেন? এই যুবকেরা, জওয়ানেরা, রমজান শরীফের মাস বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। সুবহানাল্লাহ বলেন, মন খুলে বলেন। যে রমজান শরীফে আল্লাহ নবী বেশি বেশি করে ইবাদত করতেন, রোজা রাখতেন, সাহাবীরা রোজা রাখতেন, ওলামায়ে কেরামরা রেখেছেন, তারাবি পড়েছেন, নামাজ পড়েছেন। না না না, জীবন চলে যাবে, জান চলে যাবে, তোতা প্রিয় রোজা ছাড়া যাবে না। মাসালা ভিন্ন জিনিস, আমি তাকওয়ার কথা বলছি। আপনি অসুস্থ, চলতে পারছেন না, আপনার রোজা রাখতে হবে না, আদায় পরে করে দেবেন, বুঝতে পারছেন? আল্লাহ নবীর একজন সাহাবী, নাম হলো হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু। বিবি আমার নবী পাকের কাছে হাজির, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার স্বামী আব্দুল্লাহর পেটের যন্ত্রণা বেড়ে গিয়েছে। আল্লাহ নবী পেটের যন্ত্রণা এত পরিমাণ বেড়ে গিয়েছে, তিনি রোজায় আছেন, রোজাটা কি ভেঙে দিতে পারেন আর রোজাটা কি রাখতে পারেন? আব্দুল্লাহ পাঠিয়েছে। আমার নবী পাক বলছেন, ও আব্দুল্লাহ বিবি, আমার আব্দুল্লাহ যদি চাই রোজাটা ভেঙে দিতে পারেন, কিন্তু না না, আমার আব্দুল্লাহ যদি রোজাটা না ভাঙেন, আমার আব্দুল্লাহ যদি রোজাটা না ভাঙে, আমি আল্লাহ রসুল বলি, আমার আব্দুল্লাহ ওই অবস্থায় যদি মারা যায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান এবং জমিনের মাঝ বরাবর যতটা জায়গা খালি আছে, আমার আল্লাহ পাক আমার আব্দুল্লাহর জন্য জান্নাতে তার চেয়ে বড় জায়গা দান করে দেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। বিবি চলে গিয়েছে। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ বললেন, ও আমার বিবি সাহেব, আমার নবী পাক কি বলেছেন, আমার রাসূলুল্লাহ কি বলেছেন, আমার নবী কি বলেছেন? বিবি বললেন, আল্লাহ নবী বলেছেন আপনি যদি চান রোজাটা ভেঙে দিতে পারেন, আপনি যদি চান রোজাটা ভেঙে দিতে পারেন, আপনি যদি চান রোজাটাও রেখে দিতে পারেন। আল্লাহ নবী বলেছেন, আমার আব্দুল্লাহ যদি রোজা অবস্থায় মারা যায়, আমার আব্দুল্লাহ যদি রোজা অবস্থায় মারা যায়, আমার আব্দুল্লাহর জন্য আল্লাহ পাক আসমান জমিনের খালি জায়গা এর চেয়ে বড় জান্নাত আল্লাহ দান করে দেবেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ বললেন, ও আমার বিবি, আমি রোজাটা ভেঙে দেব না, আমি রোজাটা ছেড়ে দেব না, না না, আমার হাবিব যে ঘোষণা করেছেন আমি আব্দুল্লাহ যদি মৌত হয়ে যায়, আমার রাসূলুল্লাহর ঘোষণা অনুযায়ী আল্লাহ পাক আমাকে জান্নাত দিয়ে দেবে।
আর আমাদের সমাজে খুব জোরে একটু পানি টিসে লেগেছে তো বলে জান ফেটে যাচ্ছে, একটু পানি দে, সে কাল হবে না, বুঝতে পারছেন না? ও থাক, করে দেওয়ার পরে রোজাদারদের পুরস্কারটা আল্লাহ স্বয়ং নিজে হাতেই দেবেন। মন খুলে বলুন সুবহানাল্লাহ। একজন রোজাদার রোজা রেখেছেন, তার ইফতারের জায়গা নাই, মেহমান এমন আছে না নেই? আসেন অনেক সময় বাড়িতে নিয়ে যাবেন, বেশি ফল পাকড় কিছু দিতে হবে না, একটু খালি পানি দিয়ে ইফতার করিয়ে দেবেন, এতে সব আছে না নেই? কথা বলেন। রমজান শরীফের মাসে মসজিদে বাচ্চাদেরকে অনেকে আমরা দেখি, কথা বুঝতে পারছেন না? এই বাচ্চা বাচ্চা করে অনেক জায়গায় মারপিটও হয়। যারা আমি আমি আমার নসিহা করে গেলাম, বাচ্চাদের নিয়ে আসবেন, তবে মুরব্বী যারা, অভিভাবক যারা, তারা সচেতন হয়ে যান। কারণ ইফতারি যিনি দেন, ইফতার দাতা যিনি, তিনি কিন্তু জানেন আজকে দিনে দুইশো লোক হয়েছে। শুনে।